Sukriti Dan, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে অনুরাধা নক্ষত্রের স্বভাব বা টোটাল ভাগ্য কেমন হয়, কোন বয়সে জীবনে উন্নতি হবে, এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে আলোচনা করতে গেলে আমি বৃশ্চিক রাশি নিয়ে দু চার কথা বলতে হবে। বৃশ্চিক রাশির লাইফে প্রচুর একটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করে, এই ভালো তো এই খারাপ, জীবন সর্বদা পরিবর্তনশীল ব্যাপার কিন্তু থাকে। বৃশ্চিক রাশির জীবন সদা পরিবর্তনশীল। বৃশ্চিক রাশির জীবনে কোনো কিছু কখনো সহজে হয় না। এইগুলো নিয়ে প্রচুর আলোচনা করেছি, পরবর্তীকালে আরো অনেক আলোচনা করব। তো আজকে মেন যে আলোচনাটা চলে যাবো সেটা হচ্ছে অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে বলতে গেলে অনুরাধা নক্ষত্রকে সিম্বলাইজ করা হয়েছে, প্রতিকৃতি হচ্ছে একটা সিংহ দরবার, অর্থাৎ রাজ দরবার, যেটা অর্থাৎ আপনার মধ্যে জীবনে প্রতিষ্ঠা লাভ করার আপ্রাণ চেষ্টা রয়েছে, অর্থাৎ বিশাল স্বপ্ন রয়েছে, আপনি সেই স্বপ্ন বা সেই লক্ষ্যকে পূরণ করার জন্য আপ্রাণ চেষ্টা করেন। এই ব্যাপারটা কিন্তু আমরা অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাবো। অনুরাধা নক্ষত্র একটা সব থেকে উজ্জ্বল নক্ষত্র, অনুরাধা নক্ষত্র দেবগণের নক্ষত্র, তাই আপনাদের মধ্যে অনেকটা ধৈর্যশীলতা দেখতে পাওয়া যায়। অনুরাধা নক্ষত্রের অধিকর্তা গ্রহ যেহেতু শনিদেব, তাই এখানে মঙ্গলের এনার্জির সঙ্গে শনির এনার্জিটা কিন্তু অনেকটা আপনার মধ্যে একসঙ্গে প্রভাব বিস্তার করছে। মঙ্গলের এনার্জি একদিক থেকে বৃশ্চিক রাশির চন্দ্র মঙ্গল এনার্জিটা পাচ্ছে, রাগ জেদ অ্যাগ্রেশন, সেখানে কিন্তু শনির এনার্জিটা চলে আসার জন্য আপনার ধৈর্যশীলতাটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। যেহেতু অনুরাধা নক্ষত্র শনির প্রভাবিত নক্ষত্র, কতগুলো ক্যারেক্টার খুব ভালোভাবে আমরা দেখতে পাবো। সেটা হচ্ছে আপনারা অত্যন্ত দয়ালু গোছের হন, মানুষকে কি অত্যন্ত হেল্প করতে চেষ্টা করেন এবং মানুষকে ভালোবাসেন, নিজের কিছু দিয়েও কিন্তু মানুষকে হেল্প করার চেষ্টা করেন, বিশেষ করে নিজের প্রিয় মানুষ, কাছের মানুষকে হেল্প করার চেষ্টা করেন। অনুরাধা নক্ষত্র যেহেতু একটা ফিক্সড নক্ষত্র, যেহেতু এটা এর অধিকর্তা গ্রহ যেহেতু শনি, তাই আপনাদের মধ্যে একটা স্টেবল এনার্জি রয়েছে এবং এন্ডুরেন্স ক্ষমতা রয়েছে। যে কোনো সিচুয়েশনে আমরা কিন্তু সেই অবস্ট্রাকেলটাকে ভেঙে দেওয়ার জন্য আপনারা কিন্তু বদ্ধপরিকর। আপনাদের জীবনে প্রচুর বাধা বিপত্তি আসে, কিন্তু তার সত্ত্বেও শনির প্রভাবিত যেহেতু, সেই জন্য আপনারা সার্বিক বাধা বিপত্তিকে ভেঙে আমরা জীবনে কিন্তু এগিয়ে যেতে পারেন। এই ব্যাপারটা কিন্তু আমি বারে বারে কিন্তু আপনাদের কাছে দেখতে পাওয়া যায়, কারণ আপনাদের মধ্যে একটা স্টেবল এনার্জি রয়েছে। আপনারা মানুষকে খুব ভালোবাসেন এবং নিজে যেটা করবেন বলে একবার ডিটারমাইন করবেন, সেই ডিটারমিনেশন পাওয়ার আপনাদের অত্যন্ত বেশি রয়েছে। এবং আপনাদের মধ্যে রয়েছে ability to overcome the obstacle, অর্থাৎ আপনাদের জীবনে অবস্ট্রাকেলকে শেষ করে দেওয়ার বা ওভার ওভারকাম করে যাওয়ার দেওয়ার মতো একটা ক্ষমতা কিন্তু আমরা কিন্তু অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাবো। এবং অপরকে অত্যন্তভাবে ভালোবাসে, হেল্প করে, নিজের কাছের মানুষকে আপ্রাণভাবে কিন্তু সাহায্য করে, তার কোনো রকম বিপদে ঝাঁপিয়ে পড়ে তাকে কিন্তু হেল্প করার চেষ্টা করে। এই ব্যাপারটা কিন্তু অনুরাধা নক্ষত্র কিন্তু প্রচন্ড আন্তরিক মেন্টালিটির হয়। বিশাখা নক্ষত্রের মানুষেরা আন্তরিক হয়, কিন্তু বিশাখা নক্ষত্রের বৃহস্পতি প্রভাবিত হওয়ার জন্য তাদের মধ্যে কিন্তু একটু এক জায়গায় বেশিক্ষণ থাকতে পারে না। তারা হেল্প করলো, হয়ে গেল হেল্প, সেখান থেকে বেরিয়ে গেল। অর্থাৎ কোনো বন্ধুকে হেল্প করা হলে করে দিল, কিন্তু সেই জায়গায় কিন্তু বেশিক্ষণ থাকে না। কিন্তু শনির প্রভাবিত নক্ষত্র অনুরাধা নক্ষত্র হওয়ার জন্য আপনাদের মধ্যে একটা বন্ধুত্বের প্রতি ভালোবাসা, সম্পর্কের প্রতি ভালোবাসা, নিজের কাছের মানুষ, প্রিয় মানুষকে হেল্প করা, এই প্রবণতা কিন্তু অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং আপনি যদি কারো কাছ থেকে কখনো হেল্প নিয়ে থাকেন, তাকে কিন্তু সারা জীবন আপনি মূল্য দেন, এই ক্ষমতাও কিন্তু অনুরাধা নক্ষত্রের মধ্যে রয়েছে। অনুরাধা নক্ষত্রের মানুষকে মানব কিন্তু সম্মান দিতে পারে, কারণ তারা কিন্তু মানুষকে খুব ভালোবাসতে পারে, মানুষকে কিন্তু তারা যথেষ্ট সম্ভব সম্মান জ্ঞাপন করে। এই ক্ষমতা অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। অনুরাধা নক্ষত্রের সিম্বল হচ্ছে রাধা, অর্থাৎ রাধা মানে অর্থাৎ আপনার মধ্যে একটা বিশেষভাবে ভালোবাসা পরিলক্ষিত হয়, আপনারা অত্যন্তভাবে খুব ভালোবাসেন। বৃশ্চিক রাশির তিনটে নক্ষত্রের মধ্যে সব থেকে অনুরাধা নক্ষত্রের মানুষের সব থেকে বেশি সরল হয়। বিশাখা নক্ষত্রের মানুষেরা কিন্তু বুদ্ধিমান হয় অনেকটা, এবং তাদের বৃহস্পতি প্রভাবিত হওয়ার জন্য কিছুটা ইন্ডিপেন্ডেন্ট মেন্টালিটি থাকে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরাও কিন্তু অনেক বুদ্ধিমান হয়, বুধের ক্যারেক্টার থাকে বলে। শনির মধ্যে ক্যারেক্টার হওয়ার জন্য অনুরাধা নক্ষত্রের মানুষেরা কিন্তু অনেকটা স্টেবল হয়, অনেকটা নিজের প্রিয় মানুষকে কিন্তু খুব বেশি ভালোবাসে, তাকে সবসময় আপ্রাণভাবে তার হেল্প করার চেষ্টা করে। এটা কিন্তু আমরা অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে বারে বারে দেখতে পাবো। সবকিছু উজাড় করে দিয়ে মানুষকে ভালোবাসে এবং মানুষকে বিশ্বাস করলে আপনাদের জীবনে বারে বারে ঠকার কিন্তু সম্ভাবনা রয়েছে, কেননা আপনারা অত্যন্ত চোখ বুজে বিশ্বাস করে ফেলেন, কারণ আপনারা সব থেকে বেশি সরল মেন্টালিটির হন। বৃশ্চিক রাশির তিনটে নক্ষত্রের মধ্যে সব থেকে সরল নক্ষত্র, সব থেকে অনেস্ট নক্ষত্র সে হচ্ছে আপনাদের অনুরাধা নক্ষত্র। পঁয়ত্রিশ বছর বয়সের পর আপনারা এতটাও মানুষকে কিন্তু বিশ্বাস করেন না। পঁয়ত্রিশ বছর বয়সের পর কিন্তু আপনাদের জীবনে আস্তে আস্তে প্রোগ্রেস করে, উন্নতি ঘটে। তবে কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করতে পারে, মেয়েদের ক্ষেত্রে কিছুটা গাইনো সমস্যা ক্রিয়েট করতে পারে। এটা আমি বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে বলেছিলাম, তো অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রেও সেম আমাকে বলতে হবে। মেয়েদের ক্ষেত্রে গাইনো সমস্যা হওয়ার সম্ভাবনা এবং ছেলেদের ক্ষেত্রে পেট সংক্রান্ত কিছুটা ভোগান্তি কিন্তু থাকতে পারে, গ্যাস অম্বলের সমস্যা কিন্তু থাকতে পারে। শ্রমের দ্বারা আপনারা কিন্তু জীবনে অনেক অর্থ উপার্জন করতে পারেন। আপনারা কিছুটা ধার্মিক প্রকৃতির হন, কিছুটা না অনেকটাই বেশ ধার্মিক প্রকৃতির হন, এবং ভেতরে ভেতরে আবার অনেক কামী প্রকৃতিরও হন। অর্থাৎ ধর্ম যেমন করেন তেমন আপনার একটু সেক্সুয়াল মেন্টালিটিও কিন্তু থাকবে। এটা কিন্তু অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। শ্রমের দ্বারা আপনারা কিন্তু অনেক অর্থ উপার্জন করেন। অন্যায় দেখলে আপনাদের অত্যন্ত মাথা গরম হয়ে যায়, আপনারা মোটেই অন্যায়কে সহ্য করতে পারেন না। আপনার সামনে কোনো অন্যায় হলে কোন রকম ভুল কাজ হলে আপনি কিন্তু ইনস্ট্যান্ট সেখানে কিন্তু প্রতিবাদ করার চেষ্টা করেন, সেটাকে বলার চেষ্টা করেন, কারণ সেই ক্ষমতা শনির প্রভাবিত হওয়ার জন্য সেই ক্ষমতা কিন্তু আপনার মধ্যে রয়েছে। মঙ্গলের এনার্জিটা এই শনির নক্ষত্রে কিছুটা স্টেবল হয়ে যায়। অনেকে বলবেন যে মঙ্গল তো শনির অ্যান্টি, কিন্তু তার সত্ত্বেও এখানে মঙ্গলের রাগ জেদটা কিন্তু বৃশ্চিক রাশির তিনটে নক্ষত্রের থেকে অনুরাধা নক্ষত্র কিন্তু অনেকটা মানিয়ে নেওয়ার চেষ্টা করে, একটা অ্যাডজাস্টেবল ক্যারেক্টার হয়, অনেকটা কিন্তু তার নিজের প্রিয় মানুষকে কিন্তু আপ্রাণভাবে ভালোবাসে। এই ক্ষমতা কিন্তু অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। যেমন সরল হয় তেমন কিন্তু বৃশ্চিক রাশিটা কিন্তু ইমোশনাল এবং সরল জেনারেলি ভাবে, কিন্তু সব থেকে বেশি সরল হবে যেমন অনুরাধা নক্ষত্র, এবং তারা কিন্তু ম্যাক্সিমাম তাদের মধ্যে এই এনার্জিটা কিছুটা স্টেবল হওয়ার জন্য তারা কিন্তু এক জায়গায় একটু থাকতে পারে, তারা একটু তাদের মধ্যে ধৈর্য, তাদের মধ্যে অ্যাডজাস্টেবল ক্ষমতাটা একটু বেশি থাকে, তারা মানিয়ে নেওয়ার চেষ্টা করে যে কোনো ব্যাপার বা যে কোনো সিচুয়েশনকে। ওকে, আপনাদের জীবনে ফ্যামিলি সংক্রান্ত বিভিন্ন সমস্যা ক্রিয়েট করে, হয়তো দেখা যায় ফ্যামিলি মেম্বারের অসুস্থতা বা ফ্যামিলি কেন্দ্রিক বিভিন্ন সমস্যা আপনাদের লাইফে কিন্তু আসতে পারে, বা মায়ের শরীর খারাপ হলো, এগুলো কিন্তু অনুরাধা নক্ষত্রে বারে বারে ভোগ করতে হয়। কেননা চন্দ্র কিন্তু শনির নক্ষত্রে খুব একটা ভালো ফল দিতে পারে না। চন্দ্র শনির নক্ষত্রে কিছুটা তার ক্ষমতাকে হারিয়ে ফেলে, কেননা চন্দ্র অত্যন্ত স্পিডে মুভ করে, এক একটি রাশিতে দুদিন ছ ঘন্টা করে অবস্থান করে, অর্থাৎ সোয়া দুদিন করে অবস্থান করে, যেখানে শনি এক একটা রাশিতে অ্যাপ্রক্সিমেটলি ভাবে বলতে গেলে আড়াই বছর করে অবস্থান করে। তাহলে বুঝতেই পারছেন শনির সঙ্গে চন্দ্রের ক্যারেক্টার অনেকটা অ্যান্টি হয়ে যায়। সেই জন্য চন্দ্র কিছুটা আনস্টেবিলিটির জন্য আপনাদের মায়ের শরীর খারাপ, আপনাদের মাঝে মাঝে অত্যন্ত দুশ্চিন্তা ভোগ করতে হয়। এই ব্যাপারটাও কিন্তু আমি অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু দেখেছি। অনুরাধা নক্ষত্রের মানুষেরা অবশ্যই জীবনে সাকসেস লাভ করে, কিন্তু তাদের সাকসেস অ্যাচিভ করতে গেলে প্রচুর অবস্টাকেল, প্রচুর বাধাকে তাদের কিন্তু ভাঙতে হয়। তাদের জীবনে অবশ্যই অনেক সাকসেস আসে, কিন্তু তাদের জীবনে প্রচুর স্ট্রাগল থাকে, প্রচুর লড়াই থাকে। সব থেকে বেশি লড়াই কিন্তু অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। অন্যদের আপনারা খুব সাহায্য করেন, অন্যদেরকে খুব ভালোবাসেন, কিন্তু যখন আপনার কোনো প্রবলেম হয় অনেক মানুষ কিন্তু আপনাকে কিন্তু খুব একটা বোঝে না। এই সমস্যা কিন্তু বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। আপনাদের যেহেতু অনুরাধার অ্যাকচুয়ালি অনুরাধাকে যদি আমরা ভাঙি তাহলে বলবো রাধা। রাধা মানে এখানে একটা ভালোবাসার প্রতীক হিসাবে ইন্ডিকেট করা হয়। তাই আপনাদের, আপনারা খুব নিঃস্বার্থভাবে ভালোবাসেন। যখনই কাউকে যার সঙ্গে, কারোর সঙ্গে যখন প্রেম করেন, যখন বৈবাহিক সম্পর্কে যখন আবদ্ধ হন বা নিজের ফ্যামিলি মেম্বার যাই হোক না কেন, বিশেষ করে রিলেশনশিপের মধ্যে জড়ালে আপনি কিন্তু খুব নিঃস্বার্থভাবে ভালোবাসেন। আপনার কোনো স্বার্থ থাকে না ভালোবাসার মধ্যে। কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় আপনারা জীবনে অনেকবার, প্রথম জীবনে বিশেষ করে প্রেমে ধোঁকা খাওয়ার সম্ভাবনা থাকে। কেননা চন্দ্র যেহেতু শনির নক্ষত্রে রয়েছে, তাই তাই যেহেতু আপনার অনুরাধা নক্ষত্র হয়েছে, তাই আপনাদের জীবনে একটা প্রেমে ধোঁকা খাওয়ার সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করে।
আপনাকে অনেকে ভাবে যে বোকা বোকা ব্যাপার, ও আর কি ভাববে, এমন একটা মেন্টালিটি ক্রিয়েট করে। কিন্তু আপনার মধ্যে একটা ঈশ্বর দত্তা ক্ষমতা রয়েছে। শনির প্রভাবিত হওয়ার জন্য আপনি কিন্তু অনেকটা স্পিরিচুয়াল মেন্টালিটি হন, অনেকটা ধার্মিক গোছের হন। আপনি ঈশ্বরকে খুব ভালোবাসেন, ঈশ্বরকে খুব ভক্তি করেন এবং ঈশ্বরকে বিলিভ করেন। ঈশ্বরকে যদি সত্যি মন থেকে মানতে পারেন, আপনার জীবনে প্রোগ্রেস অবশ্যই হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। আপনি জীবনে আপনাকে মনে রাখতে হবে, যাই মানুষকে আপনি ভালোবাসবেন সেই মানুষকে একটু কিন্তু আগে চুজ করে নিতে হবে, আগে বুঝে নিতে হবে যে সেই মানুষটা সত্যি আপনার ভালোবাসার পাওয়ার যোগ্যতা আছে কিনা। অনেক সময় আপনি ভুল পাত্রে অর্পণ করে দেন, যেই মানুষের পাওয়ার যোগ্যতাই নেই সেই মানুষকে আপনি ভালোবাসেন, তাই আপনার জীবনে অনেক সময় কষ্ট পেতে হয়। এই ব্যাপার কিন্তু অনুরাধার জীবনে বারে বারে ঘটে। তাই অবশ্যই আপনাদের যাদের অনুরাধা নক্ষত্র তাদের কিন্তু অবশ্যই সাবধান হতে হবে। বোঝা গেল? অন্য দিক থেকে আপনাদের যে কোনো বিষয়ে আপনার একটা শেখার ইচ্ছা থাকে, আপনারা অত্যন্ত পরিশ্রমী গোছের হন, অত্যন্ত পরিশ্রম করতে পারেন, বুদ্ধিমান হন। আপনারা যেমন স্পিরিচুয়াল হন, তেমন তন্ত্র মন্ত্র জ্যোতিষ এগুলোর প্রতি একটা বিশেষ ভালোবাসা কিন্তু লক্ষ্য করা যায়। প্রতিবাদী মানসিকতার জন্য আপনারা অনেক সময় ডিরেক্টলি আক্রমণ করে দেন, অনেকের সঙ্গে শত্রুতা ক্রিয়েট হয়ে যায় আপনাদের লাইফে। রাগ, জেদ এবং মাথা গরমের একটা টেন্ডেন্সি কিন্তু আপনাদের মধ্যে মাঝে মাঝে ক্রিয়েট করে, কিন্তু সেটা মাঝে মাঝে কিন্তু সব সময় আপনারা তার প্রকাশ করেন না, সেটা হয়তো ভেতর ভেতরে তৈরি হয়, যেহেতু শনি নক্ষত্রে চন্দ্র রয়েছে সেই জন্য। অনেক সময় রেগে গেলে আপনারা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ পর্যন্ত বলতে পারেন, ভুলভাল বলা। আপনাদের মধ্যে একটা স্বাধীন চেতা মেন্টালিটি রয়েছে, আপনারা সবসময় নিজের মতো করার চেষ্টা করেন যে কোনো কাজ। মেয়েদের ক্ষেত্রে মেয়েদের অনুরাধা নক্ষত্র হলে আপনাদের স্বাধীন চেতা মেন্টালিটি আরো বেশি গুণে বেড়ে যাবে, এই ব্যাপারটা মনে রাখতে হবে। যাদের মেয়েদের ক্ষেত্রে অনুরাধা নক্ষত্র রয়েছে তারা একটু স্বাধীন চেতা মেন্টালিটি হয়, তারা পরিবারকে আগলে রাখার চেষ্টা করে। আপনার জন্মছকে শনি যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনার জীবনে সার্বিকভাবে প্রোগ্রেস হবে। যাদের অনুরাধা নক্ষত্র এবং আপনার বার্তা যদি শনির পজিশন ভালো হয় তাহলে কিন্তু আপনি যে অনুরাধা নক্ষত্রের যে পজিটিভ জিনিসগুলো বললাম সেগুলো কিন্তু আপনি পাবেন। ধৈর্য শক্তি, স্পিরিচুয়ালিটি, সৎ পথে থাকার ক্ষমতা, আপনার জীবনে উন্নতি করার ক্ষমতা। মেয়েদের মধ্যে তাদের চোখের মধ্যে একটা বিশেষ আকর্ষণীয় ক্ষমতা থাকে অনুরাধা নক্ষত্রের মেয়েদের মধ্যে। এবং আপনারা জীবনে লাইফে মাঝে মাঝে এমন কোনো মানুষকে বিশ্বাস করেন সেখানে কিন্তু অনেক সময় আপনাকে ঠকতে হয়। এই ব্যাপারটা আপনাদের জীবনে বারে বারে ক্রিয়েট করে। এই ব্যাপারে আপনাদের একটু বুঝতে হবে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে অবশ্যই আপনাদের যাদের অনুরাধা নক্ষত্র তাদের উচিত যে শনিকে কিন্তু একটু প্রসন্ন রাখা। শনিকে যদি আপনারা প্রসন্ন রাখতে পারেন আপনার জীবনে কিন্তু অনেক সমস্যা কিন্তু দূরীভূত হবে। তাই প্রতি শনিবার আপনাকে অবশ্যই অবশ্যই নিরামিষ আহার ভক্ষণ করে শনি মন্দিরে পুজো দিতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে আপনাকে।
এবং সেই সঙ্গে আপনারা অবশ্যই কিন্তু এখানে চন্দ্রদেবের জন্য যে আপনারা প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করা এবং মঙ্গলদেবের জন্য প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা, এটা কিন্তু আপনারা কমন থাকছে। এটা প্রতিটা বৃশ্চিক রাশিকে কিন্তু আমি একই কথা বারে বারে বলি, আপনারা প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করবেন এবং প্রতি সোমবার আপনারা শিবলিঙ্গে অবশ্যই অভিষেক করবেন দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে পঞ্চামৃত সহযোগে। অভিষেক মানে শুধু ওই জল দিয়ে অভিষেক নয়, যদি আপনারা প্রতিদিন হয়তো দই জোগাড় করতে পারলেন না, তাহলে হয়তো তার পরিবর্তে গঙ্গা জল দিতে পারেন। দুধ, দই, ঘি, মধু, চিনি, এখানে দইয়ের পরিবর্তে হয়তো গঙ্গা জল দিলেন, সেটা হতে পারে। তবে কিছুটা মানে পুরুষ এবং মহিলার বিশেষে, অর্থাৎ অনুরাধা নক্ষত্রের পুরুষ এবং অনুরাধা নক্ষত্রের মহিলাদের মধ্যে কিছুটা স্বভাবের তারতম্য ঘটে। যেমন ধরুন অনুরাধা নক্ষত্রের ছেলে ছেলেদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে তারা কিন্তু একটু হার্ড ওয়ার্কিং, একটু ডিসিপ্লিন পথে চলতে কিন্তু চেষ্টা করে। তারা জীবনে তাদের কেরিয়ার যদি ইঞ্জিনিয়ারিং, ল বা পলিটিক্সের মধ্যে যান, তারা কিন্তু জীবনে বিশেষভাবে উন্নতি লাভ করে। তারা সবসময় লয়াল হয়, তারা কিন্তু ফ্যামিলিকে কিন্তু প্রোটেক্ট করে, তার নিজের ভালোবাসাকে রক্ষা করার চেষ্টা করে, যাকে ভালোবাসে তাকে দিয়ে জীবন দিয়েও তাকে তার ভালোবাসা রক্ষা করার কিন্তু চেষ্টা করে। এগুলো কিন্তু পুরুষের মধ্যে ক্যারেক্টার কিন্তু আমরা দেখতে পাবো। কিন্তু যদি আপনি যদি ফিমেল হন, অর্থাৎ আমরা আমরা যদি মহিলা হন অনুরাধা নক্ষত্রে, তাহলে আপনাদের মধ্যে একটা কনফিডেন্স এবং একটা ইন্ডিপেন্ডেন্ট মেন্টালিটি আমি বারে বারে দেখতে পাওয়া যায়। আমরা অত্যন্তভাবে লজিক্যাল হন, অত্যন্ত ইন্ডিপেন্ডেন্ট মেন্টালিটি কিন্তু থাকবে। আপনারা কিন্তু আপনারা সবসময় যে কোনো জায়গায় কিন্তু সৎ পথে থাকতে চেষ্টা করেন, সৎভাবে কিন্তু জীবন ধারণ করার চেষ্টা করেন। এবং অনুরাধা নক্ষত্রের যদি আপনারা জাতিকা হন, তাহলে কিন্তু সোশ্যাল ওয়ার্ক, পলিটিক্সের মধ্যে যদি যান, তাহলে আপনারা জীবনে কিন্তু বিশেষভাবে উন্নতি লাভ করতে পারবেন। এবং আপনারা যে কোনো ব্যাপারে সৎ থাকার চেষ্টা করেন, এই ব্যাপারটা সব থেকে ভালো। এবং আপনাদের মধ্যে একটা রোমান্টিকতা, ভালোবাসার প্রতি অর্থাৎ প্রেম ভালোবাসার প্রতি একটা বিশেষ একটা আর্ট কিন্তু আপনাদের মধ্যে লক্ষ্য করা যায়। আপনারা পার্টনারকে অত্যন্ত ভালোবাসেন এবং পার্টনারকে পার্টনারকে অত্যন্ত বিশ্বাস করেন। বিশেষ করে অনুরাধা নক্ষত্রের মেয়েরা তার নিজের সম্পর্কের ব্যাপারে অত্যন্ত লয়াল প্রকৃতির হয়। তার নিজের সম্পর্ককে সে কিন্তু আপ্রাণভাবে প্রোটেক্ট করে এবং তার নিজের সম্পর্কের ব্যাপারে সে কিন্তু অত্যন্ত সৎ প্রকৃতির হয়। এখনকার দিনে সৎ মানুষ পাওয়া সত্যি বিরল। তো বৃশ্চিক রাশি এমনি সৎ একটা রাশি, তার উপর অনুরাধা নক্ষত্র শনির নক্ষত্র হওয়ার জন্য মেয়েদের ক্ষেত্রে কিন্তু এই ক্যারেক্টার কিন্তু আমরা বারে বারে দেখতে পাবো। আশা করলাম আপনারা বুঝতে পারলেন আমি কোন ব্যাপারটা নিয়ে আলোচনা করলাম। আপনাদের এই অনুষ্ঠানটিকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, এবং আমার এই অনুষ্ঠানটিকে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে ডিটেলসে কিন্তু বলবেন যে কোন জায়গাটা আপনার সব থেকে ভালো লেগেছে, তাহলে কিন্তু আমি কিন্তু আরো অনুপ্রাণিত হবে। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার এই অনুষ্ঠানটি সত্যি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জানিয়ে অনুষ্ঠানটিকে শেষ করছি। নমস্কার, thank you.